ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে তুর্কি জ্যোতিষী ইলোদা আসকিনের ভবিষ্যৎবাণী সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ইরানের জন্য বড় ধরনের উত্থান পতনের ভবিষ্যৎবাণী করেছিলেন এই জ্যোতিষী। আশ্চর্যজনক বিষয় হল, রাইসির মৃত্যুর সঠিক তারিখটিকে একটি উল্লেখযোগ্য তারিখ হিসেবে চিহ্নিত করেছিলেন এই জ্যোতিষী।
নাই দুনিয়াতে। চিন্তা করেন আপনি, আমি মারা গেছি, দুনিয়ার যে সার্ভার রয়েছে, মানে দুনিয়ার যে মানুষ, যে সিস্টেম রয়েছে, আপনি যে একজন মানুষ ছিলেন, একদিন দুই দিন তিন দিন আপনার পরিবারের লোক হয়তো কান্নাকাটি করবে, তারপরে এক সপ্তাহ পর সমাজের মানুষই আপনাকে ভুলে যাবে যে অমুক ছিল, অতীত হয়ে যাবে, আপনাকে গুনে চলবে, আপনাকে স্মরণ করে চলবে, এই টাইম দুনিয়ার মানুষের নাই। তাহলে কিসের এত আত্ম অহংকার, কিসের এত কি বাহাদুরি? সুতরাং আমাদের দুই ধনাঢ্যতা নিয়ে, বড় বড় গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, ক্ষমতা নিয়ে কোনো কিছু স্থায়িত্ব পাবো না। আমাদের স্থায়ী হবে সাড়ে তিন হাত মাটি ছাড়া আর কোনো মাটি পাবো না, তাও আবার মাটি পাবো কিনা সন্দেহ। এই যে দেখছেন না ইরানে প্লে হেলিকপ্টারে যাইতে যাইতে ব্লাস্ট করছে, লাশই পাই নাই, টুকরা টুকরা কিছু কাপড় চোপড় পাইছে, মনকে বুঝ দেওয়ার জন্য ওটাই দাফন করছে, মনকে বুঝ দেওয়ার জন্য। প্রকৃতপক্ষে তার ওই বিমান আর হেলিকপ্টার হোক, অর্থাৎ যারা যেগুলো বাতাসে চলে, ওইগুলো যখন ক্লাশ হয় ওই লাশগুলো পাওয়া যায় না। ওই লাশগুলোকে অনুমান করে কিছু ছিন্ন ভিন্ন জিনিস থাকে, ওইগুলোকে অনুমান করে একটা লাশ ভাবা হয়। আসলে ওই জায়গায় যে মানুষটা গেছে ওর তো সাড়ে তিন হাত মাটিও আর জুটলো না। তার মানে আমার আপনারা তো একটা হতে পারে এরকম অ্যাক্সিডেন্ট, হয়তো অনেকে পানিতে ডুবে মারা যাচ্ছে, অনেকে দেখবেন আগুনে পুড়ে মারা যাচ্ছে, আবার অনেকে নিখোঁজ হয়ে যায়, লাশ কোথায় থাকে কেউই জানে না। সাড়ে তিন হাত যে জুটবে এটারও কোনো সিকিউরিটি নাই। অতএব দুনিয়ার এই ক্ষমতা, দুনিয়ার এই সম্পদ, দুনিয়ার এই লোভ লালসা, এগুলো ত্যাগ করে, কুফুরকে ত্যাগ করে, নেফাকিকে ত্যাগ করে, শিরককে ত্যাগ করে ইমানটাকে মজবুত আর খাঁটি করবো আমরা ইনশা।